Hare krishana.
Shrimati Radharani ভগবানকে এতটা ভালোবেসেছিলেন, এই জগতে আর শ্রীমতী রাধা রানীর মতন এই জগতে কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে নাই। হ্যাঁ, এতটা প্রেম দিয়েছিলেন, এতটা ভক্তি দিয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানী, এই জগতে আর এরকম হুম ভক্তি দিতে পারে নাই। শ্রীমতী রাধারানী যখন যমুনায় গিয়েছিলেন, হ্যাঁ, তখন যমুনায় গিয়ে, হ্যাঁ, আমরা যখন যমুনাতে যাই বা নদীর ঘাটে যাই, তখন সময় কি, যখন জলটা পরিষ্কার থাকে তখন আমরা কি নিজের নিজের প্রতিছবিটা বেশি উঠে, কিন্তু না, শ্রীমতী রাধারানীর হ্যাঁ নিজের ছবিটা নয়, দেখতেছে কি জানেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের। এসে বলছে সখীদের, বলছে সখীরে জানিস আমি আমার নিজের ছবিটা পর্যন্ত আমি দেখতে পাই না। হ্যাঁ, যখন আমি ঘরের ভিতরে দর্পণ দিয়ে দেখি নিজের মুখ দেখতে চাই, কিন্তু আমার নিজের মুখ আমি দর্শন করি না। কি জানিস দেখি, হ্যাঁ, আমার গোবিন্দের ছবি দেখি, কিন্তু হ্যাঁ আমার গোবিন্দের ছবি নিজের ছবি আমি দেখি না। দেখতে শ্রীমতী রাধারানী এতটা ভগবানকে ভক্তি দিয়েছিলেন মা, এই জগতে আর কেউ শ্রীমতী রাধার মতন ভক্তি দিতে পারি নাই। হ্যাঁ, আমরা এই জগতে যাকে দেখার আমরা তাকে দেখি না, হ্যাঁ, আর যাকে দেখার নয় তার তার কাছে আমরা ছুটে যাই। প্রত্যেক দিন মন্দিরের সামনে দিয়ে দিয়ে যাই বা বাজারে যাই, হাটে যাই, কত সব মন্দির আছে, মন্দিরের মন্দিরের সামন দিয়ে যাই, কিন্তু ভগবানকে ভক্তি করার সময় থাকে না আমাদের। হ্যাঁ, হায় রে মানব জনম। হ্যাঁ, শ্রীমতী রাধারানীর মতন কেউ জগতে ভালোবাসে নাই। সেই জন্য পরমেশ্বর ভগবান বলেছিলেন, শ্রী রাধে, হ্যাঁ, এই জগতে তুমি আমাকে একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, মধুরভাবে ভালোবেসেছিলে। হ্যাঁ, তোমার এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবে না, আমি পারবো না। হ্যাঁ, আমি যদি ব্রহ্মার কোটি বার ব্রহ্মার পরমায়ু পাই, আমি ভগবান হয়ে বলছি, আমি যদি ব্রহ্মার কোটি বার পরমায়ু পাই, তবু তোমার ঋণ আমি পরিশোধ করতে পারবো না রাধে। হ্যাঁ, দেখুন ভগবান কি বলছেন। আর আমরা এই জগতের লোভ লালসায় পড়ে, মায়ায় পড়ে আমরা ভগবানকে ভুলে যাই। হ্যাঁ, শ্রীমদ্ ভগবত গীতায় শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, হে অর্জুন, তুমি তৃপ্তকণ্ঠে ঘোষণা করে দাও, আমার ভক্ত কখনো বিনিষ্ট হয় না। কেউ যদি ভগবানকে, হ্যাঁ, কেউ যদি ভগবানকে একটি বার নিঃস্বার্থভাবে ভালোবাসে, এক ফোঁটা নয়ন জল দিতে পারে, ভগবান তার জন্য সারাটা জীবন কেঁদে বেড়ান।
হে গোবিন্দ, কবে দিয়ে তোমাকে দর্শন করতে পারবো। হুম ভগবান বলছেন, কেউ যদি অশ্রুপূর্ণ নয়নে আমার সামনে গিয়ে কাঁদে, সেই অশ্রুপূর্ণ নয়নটা আমি দেখার জন্য ভজন করি। হ্যাঁ, ভগবান সেটা বলেছেন। যতই জীবনে ঝড় তুফান আসুক, ভগবানকে যদি ডাকো তুমি, ভগবান বলছেন আমি কখনো আমার ভক্তকে আমি বিনিষ্ট করি না। হে অর্জুন, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান কার পক্ষে ছিলেন গো? পঞ্চ পাণ্ডবের দিকে। যেদিকে ধর্ম থাকেন সেই দিকে ভগবান স্বয়ং সেখানে বিরাজ করেন। হ্যাঁ, একশোটা ভ্রাতা একদিকে আর মাত্র পাঁচ পঞ্চ পাণ্ডব একদিকে। হ্যাঁ, যত যোদ্ধা ছিল সব যোদ্ধারা ছিল কিন্তু দুর্যোধনের পক্ষে, আর যোদ্ধা ছিল না কার পক্ষে বেশি ছিল না, অর্জুন আর পঞ্চ পাণ্ডবের দিকে। কেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তাদের পক্ষে। তো ভগবান বলছেন, কেউ যদি আমাকে ভক্তি দেয়, ভক্তি দূরে ডাকে, তার ভক্তিতে আমি বাধা পড়ে যাই। হ্যাঁ, তাহলে ভগবানকে ভালোবাসতে গেলে, ভগবানকে ডাকতে গেলে নিজের হুম এই যে মনের ভক্তিটার প্রয়োজন। হ্যাঁ, শ্রীমতী রাধারানী বলছিলেন, সখীরে জানিস, আমি কৃষ্ণ কলঙ্কিনীর কথা কেউ শুনতে না, আমি এই কৃষ্ণ কলঙ্কিনীর কথা কেউ শুনতে না, শুনতে ভালোবাসে না জানিস। আমার এই কৃষ্ণ কথা, আমার এই কৃষ্ণ নাম কেউ ভালো পায় না সংসারে। আমি কৃষ্ণ বলে ডাকি, হা গৌর বলে কাঁদি, হ্যাঁ কৃষ্ণ বলে কাঁদি, তখন আমাকে কেউ ভালোবাসে না, জগতে কৃষ্ণ কলঙ্কিনী বলে। সখীরে, আমারে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলুক, তাতে আমার দুঃখ নাই। হ্যাঁ, আমার একটাই দুঃখ কি জানিস, যারা একদিনও কৃষ্ণ নাম নেই নাই, আমাকে দেখে তো একটি বার কৃষ্ণ নাম করে, আমাকে একটি বার তো বলে কৃষ্ণ কলঙ্কিনী। আমাকে বলুক বলুক কৃষ্ণ কলঙ্কিনী, কিন্তু আমার প্রভুর নামটা নেই আগে, বলে কৃষ্ণ কলঙ্কিনী। হ্যাঁ, দেখুন ভক্তিটা কেমন, হুম আমরা কিভাবে ভক্তি করি আর শ্রীমতী রাধারানী কিভাবে ভগবানকে ভক্তিটা দিয়েছিলেন। এই জগতে যদি ভগবানকে কেউ ভালোবাসো, ভগবানকে যদি কাছে পেতে চাও, এই সংসারে ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, তোমার কথা কেউ শুনবে না। শুনবে কারা? যারা ভগবানের প্রতি আকৃষ্ট দিয়েছে, মন প্রাণ ভগবানের প্রতি সমর্পণ করে দিয়েছে, মদ চিত মদ গত প্রাণা, যারা ভগবানকে চিত ও মনপ্রাণ সম্পূর্ণরূপে সমর্পণ করে দিতে পেরেছে, তারাই দেখবে ভগবানের কথা শোনার জন্য আগ্রহী থাকবে। সেই জন্য শ্রীমতী রাধারানী বলছেন, সখীরে, আমি এই অভাগিনীর কথা কেউ শুনে না, কেউ শুনতে চায় না। কৃষ্ণ প্রেম এতটা আকুল করে সখী জানিস, আমি আমি যখন হুম আমি যখন শুতে যাই, হাঁটতে যাই, তখন আমার নয়নে সর্বদা অন্তরে কৃষ্ণ বিরাজ করে। সখী, আগে যদি জানতাম আমি জানিস, আমি এই দেহ ধারণ করতাম না। আমি জন্ম নেওয়ার সময়েই আমি সব কিছু ভগবানকে অর্পণ করে দিয়েছি সখী, আমার বলতে কিছু নেই। এই মাধুর্য।